বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকেই স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়তেছো, তোমাদের গণিত বইয়ের অধ্যায় 4 বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করা হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে অনুশীলনী 4.1-এর 14 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, যেটি পৃষ্ঠা 55 রয়েছে, এখানে বলছে যে দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ এর মানটা বির থেকে বড়, সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল হচ্ছে 32। তা প্রথম প্রশ্নটি যে বলছে ক নম্বরটি, সূত্রের সাহায্যে গুণ করো 2x plus 3 2x minus 7 এর গুণফল বের করতে বলছে। খ নম্বরে বলছে যে 2a square plus 2b square এর মান নির্ণয় করো, এবং গ নম্বরে বলছে যে প্রমাণ করো যে a plus 2b all square minus 5b square is equal to 176। তো বন্ধুরা, শুরু করা যাক। ক নম্বর প্রশ্নটির উত্তর করতে গিয়ে দেখো যে সূত্রটি প্রয়োগ করতে হবে x plus a into x minus b। তো তোমরা এই সূত্রটি যেভাবে মনে রাখবে যে দেখো এখানে প্রথম পদ এর প্রথম পদ কিন্তু একই, তাহলে প্রথম পদ প্রথম পদ আমরা গুণ করবো, এক্স এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার। এরপরে দেখো শেষের পদটা কি রয়েছে এ বি, তো তার পূর্বে তোমরা সাইন গুণ করে নেবে, প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস, এ দ্বারা বি কে গুণ করলে হচ্ছে এ বি। এরপরে মাঝের যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে যে দেখো প্লাস এখানে রয়েছে, প্লাস নেওয়ার পরে এ প্লাস মাইনাসে মাইনাস বি সঙ্গে হবে কত বলতো এক্স, অর্থাৎ এই যে প্রথম পদটি দেওয়া থাকবে সেটি হবে। তো সেক্ষেত্রে আমরা এই গুণফলটি এই সূত্রটি প্রয়োগ করে আমরা করতে পারি। দেখো এর প্রথম পদ এর প্রথম পদ একই 2x 2x, তাহলে আমরা কি লিখতে পারি 2x all square এটি লিখতে পারি। দেখো 2x all square এটি আমরা লিখতে পারি। এরপরে দেখো দ্বিতীয় পদ দ্বিতীয় পদ গুণ করব, তার পূর্বে কি কোন সাইনটা আমরা গুণ করে নেব, প্লাস মাইনাস, প্লাস মাইনাসে কত বলতো মাইনাস 3 7 21। ইচ্ছা করলে তোমরা এরকম ভাবে লিখতে পারো 3 গুণন 7, 3 গুণন কত বলতো 7। তাহলে আমি আবারও দেখো বলতেছি প্রথম পদ প্রথম পদ, তাহলে আমরা গুণ করব 2x all square, এরপরে সাইন গুণ করব প্লাস মাইনাসে মাইনাস, এর প্রথম পদ মানে দ্বিতীয় পদ এর দ্বিতীয় পদ গুণ করব 3 গুণন কত বলতো 7, 3 গুণন 7। এখন দেখো এই যে কনস্ট্যান্টে রয়েছে 3, এর পূর্বে কোন সাইন রয়েছে বলতো 3, তাহলে প্লাস 3 প্লাস মাইনাসে মাইনাস 7 সঙ্গে হবে এই যে প্রথম পদ, এখানে যেরকম x ছিল এখানে হবে 2x। এরপরে দেখো আমরা এখন শুধু গুণ করব 2 এর উপর স্কোয়ার, মানে দুইটা 2 গুণ করব, 2 দুগুণ কত বলতো 4, x এর উপর স্কোয়ার, তাহলে 4x square plus, এবারে খেয়াল করো 3-এর সামনে প্লাস 7-এর সামনে মাইনাস, প্লাস মাইনাস থাকলে আমরা বাদ দেবো, তাহলে 7-এর থেকে 3 বাদ দিলে হবে 4, এর সব বড়টার সামনে কোন সাইন রয়েছে মাইনাস, তাহলে আমরা লিখি 4 ইন্টু 2x। এরপরে গুণ করি আমরা 3 সাতা কত বলতো 3 সাতা হচ্ছে 21।
এরপরে দেখো এখানে যা আছে তাই লিখি, 4x square. এবারে আমরা সাইন গুণ করব, বলো প্লাস মাইনাসে কত, মাইনাস 4 দুগুণ হচ্ছে 8, সঙ্গে রয়েছে এক্স, এখানে রয়েছে -21। এটি হচ্ছে নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটি করবো, মানে খ নম্বর প্রশ্ন করার চেষ্টা করব। এবার খ নম্বর দেখো, এই যে উদ্দীপক থেকে আমাদের বের করতে হবে, কেননা 2a square plus 2b square এর মান নির্ণয় করো। বন্ধুরা তোমরা এখানে দেখো যে 2 into a square plus b square এর সূত্রটা হচ্ছে a plus b all square plus a minus b all square. তাহলে আমাদের এই সূত্রটি প্রয়োগ করতে হবে, এ প্লাস বি এবং এ মাইনাস বির মান যদি আমরা বের করতে পারি তাহলে এখানে বসাই দিলে কিন্তু 2 into square plus b square মান পাবো। আচ্ছা, এখন a minus b all square এর আমরা দুটো সূত্র জানি, একটা হচ্ছে a square minus twice b plus b square, এটি হচ্ছে বর্গ নির্ণয়, a plus b all square minus 4ab এটি হচ্ছে মান নির্ণয়। আচ্ছা, তো এখন উদ্দীপক আমাদের কি বলছে সেটি আমরা দেখব। দেখো কি দেওয়া আছে যে দুইটি সংখ্যা এ ও কত বলতো বি। তো আমরা এই কথাটি লিখে নিই আগে। দেখো উদ্দীপকে বলেছে যে সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল হচ্ছে 32। তো আমরা সেটি লিখে নিয়েছি। দেখো যে দেওয়া আছে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি এবং তাদের যোগফল এ প্লাস বি, অর্থাৎ এই সংখ্যা দুটার যোগফল হচ্ছে a plus b is equal to 12 এবং এ বি দুটি সংখ্যার গুণফল হচ্ছে 32। আচ্ছা, এখন যার মান বের করতে বলছে, দেখো এই যে 2a square plus 2b square, তো এটি করার জন্য এখানে 2 কমন নিতে হবে। কি নিতে হবে বলতো? দেখো দুটো পদ থেকে 2 কমন যাচ্ছে, তাহলে আমরা 2 যদি কমন নেই, 2 ব্র্যাকেট স্কোয়ার, এখানে 2 কমন নিলে 2 কে 2 2, তাহলে থাকতেছে বি স্কোয়ার। দেখো 2 a square plus b square এটা থাকতেছে। আচ্ছা, তো এখন এই যে দেখো এখানে আমাদের 2 into a square plus b square, এখন আমরা সেই কোন সূত্রটি প্রয়োগ করব, a plus b all square plus a minus b all square, এই সূত্রটি আমরা প্রয়োগ করব। দেখো a plus b all square plus a minus b all square. আচ্ছা, এই সূত্রটি প্রয়োগ করলাম। বন্ধুরা তোমরা বলো তো যে এ প্লাস বি এর মান কি দেওয়া আছে, 12 দেওয়া আছে। এখন এই যে দেখো a minus b all square এর মানটা কিন্তু দেয়া নেই, তোমরা কিন্তু এখানে করে নেবে সাইড নোট দিয়ে এরকম ভাবে করে নেবে যে আমরা জানি কি জানি যে a minus b all square is equal to a plus b all square minus 4ab, ঠিক আছে। আচ্ছা, a plus b all square এর মান কত বলতো, এ প্লাস বি এর মানটা হচ্ছে 12, তাহলে তার উপর স্কয়ার মাইনাস 4 এ বির মান দেখো, এ বির মানটা হচ্ছে কত 32, ঠিক আছে। এরপরে 12-এর উপর যখন আমরা স্কোয়ার করবো, 12 12 তোমরা গুণ করবে, দেখবে যে 144। এবং 4 দ্বারা যদি আমরা 32কে গুণ করি, 4 দুগুণ কত বলতো 8, 3 4 হচ্ছে কত 12, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি এখন 8 আছে 14 করতে কত হবে বলতো, 8 আছে 14 করতে হচ্ছে 6, হাতে রয়েছে 1, 3, 3 আছে 4 করতে হচ্ছে 1, তাহলে কত বের হলো বলতো 16 বের হলো। এখন আমরা এখানে দেখো a minus b whole square এর মানটা হচ্ছে 16, বা a minus b whole square এর মানটা হচ্ছে 16। এখন স্কোয়ারটা আমরা পাস করে দিই, পাস করে দিলে দেখো রুট কত বলতো 16। সুতরাং a minus b is equal to কত বলতো 4 4 16, অর্থাৎ 16-র বর্গমূল করলে আমরা 4 পাবো। এখন আমরা মান বসায় দেবো, কি বসায় দেবো বলতো, মান বসায় দেবো। এ প্লাস বি এর মানটা হচ্ছে 12, তার উপর square plus a minus b এর মানটা আমরা পেয়েছি কত বলতো 4 পেয়েছি, এর উপর স্কোয়ার, 12 উপর স্কোয়ার হচ্ছে 144, 144 প্লাস 4 এর উপর স্কোয়ার হচ্ছে 4 4 কত 16। তো এটা যদি আমরা যোগ করি দেখো 6 4 10 0, হাতে রয়েছে 1, 1 1 2, 2 4 6, হাতে নেই তাহলে 1, তাহলে এটি হচ্ছে নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা শুধু এইটা করবে, কিন্তু এইটা করার দরকার নেই, ঠিক আছে, এটা করার দরকার নেই, শুধু এই অংশটুকু করবে। এবারে আমরা গ নম্বর করব। তো গ নম্বর করার জন্য দেখো দেওয়া আছে, অর্থাৎ উদ্দীপক থেকে a plus b is equal to 12, a b is equal to 32 এবং a minus b এর মান আমরা 4 পেয়েছি। কোথা থেকে বলতো, খ থেকে। দেখো লেফট হ্যান্ড সাইড অর্থাৎ লেফট সাইড যেটি রয়েছে a plus 2b all square minus 5b square, এইটা আমাদের বের করতে হবে কি 176। তো এখন a plus b all square এর দেখো বর্গ নির্ণয়ের সূত্রটি তোমরা জানো যে square plus 2ab plus কি বলতো বি স্কোয়ার, আমরা এই সূত্রটি প্রয়োগ করব। তো একইভাবে এ এর উপর স্কোয়ার প্লাস 2, দেখো এখানে এ আছে, এ বলতে এ, এরপরে দেখো বি, বি বলতে হচ্ছে 2b plus b square, b square বলতে 2b তার উপর স্কোয়ার মাইনাস 5b square. এরপরে দেখো এ স্কোয়ার যা আছে তাই লিখলাম আমরা। এখন আমরা গুণ করে দেই, 4 দুগুণ কত বলো, 2 দুগুণ হচ্ছে 4, 4ab plus 2b অল স্কয়ার আছে। দেখো দুই দুগুণ কত হবে 4, দুই দুগুণ হচ্ছে 4, বি এর উপর স্কয়ার মাইনাস 5 বি স্কয়ার। এখন এ স্কয়ার, তোমরা বলো তো যে 5টা বি স্কয়ার থেকে 4টা বি স্কয়ার দেবে কেন? এর সামনে প্লাস রয়েছে আর এর সামনে কি রয়েছে? মাইনাস রয়েছে। তাহলে প্লাস মাইনাস থাকলে বাদ যাবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। 5টা থেকে 4টা গেলে হলে একটা থাকবে, একটা বি স্কয়ার। তাহলে বড়টার সামনে কোন সাইন রয়েছে? মাইনাস, তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস বি স্কয়ার। এরপরে দেখো প্লাস কত? 4ab। তো এখন তোমরা কিন্তু জানো যে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার এর সূত্র হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ার, এই সূত্রটা আমরা জানি যে এ প্লাস বি ইন্টু কত বলতো? A minus B, A plus B into কি বলতো? A minus B. তো আমরা সেই সূত্রটি প্রয়োগ করি। দেখো A plus B into A minus B, সঙ্গে কি রয়েছে বলতো? 4ab। এখন আমরা মান বসাবো, কার মান বসাবো বলতো? এ প্লাস বি এর মান দেখো জানি 12, এ মাইনাস বি এর মান জানি আমরা কত বলতো? 4 প্লাস 4 গুণন এ বি, এ বির মান আমরা জানি 32। তাহলে আমরা কি করলাম, এটা মান বসিয়ে ফেললাম, মান বসিয়ে। আচ্ছা, এখন আমরা এটা কি করব, গুণ করব। দেখো 4 দুগুণ 8, 4 একে 4। এরপরে দেখো 4 দুগুণ 8, 3 4 হচ্ছে 12। আমরা গুণ করে নিলাম। গুণ করে নেওয়ার পরে এখন যদি আমরা যোগ করি, 8 8 যোগ করলে হচ্ছে 8 8 যোগ করলে হচ্ছে 16, 16-র 1 হাতে রয়েছে 1, 2 আর 1 হচ্ছে 3, 4 আর 3 হচ্ছে 7, 1 হচ্ছে 1। মূলত এটা কোন সাইড? এটা হচ্ছে রাইট সাইড। কোন সাইড? Right side. তো আমরা লিখতে পারি সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড, আমরা এটি লিখতে পারি। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টস করতে ভুলবে না। আগামী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।